হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে একটা অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ব্লগ তো তৈরি করা হয় না সেরকমভাবে সংসারে কাজকর্মের চাপে। তো আজকে তোমাদেরকে এই ব্লগটা শেয়ার করতে করতে তোমাদের সঙ্গে গল্প করব যে আমি মেয়েবেলায় আমার মা কিছু কাজ করতে গেলে আমাকে কি বলতো, তো মেয়েবেলায় কীরকম ছিলাম আর এখন কিভাবে সংসার একা হাতে সামলাচ্ছি, তো এগুলোই নিয়ে আজকে তোমাদের সঙ্গে অনেক গল্প করব। তো তোমরা যদি আমার বিষয়ে সব কিছু জানতে চাও, মানে যেইটুখানি পারবো আজকে এই ভিডিওর মাধ্যমে, তাহলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মন দিয়ে সবাইকে দেখতে হবে, কেউ কিন্তু স্কিপ করতে পারবে না। স্কিপ করলে আমি কি কথা বললাম আমার মেয়েবেলাকার, তো সেগুলো কিন্তু কিছুই তোমরা জানতে পারবে না। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা তো অনেকক্ষণ আগেই শুরু হয়েছে। তো এখন আমি কি করছি বলো তো? তো আমি এখন কাঁঠাল কাটছি। তো এখন কিন্তু কাঁঠালের সিজন, কাঁঠাল বলো আর হচ্ছে এগুলো তো ছোট, তাই এগুলোকে এঁচোড় বলা হয়। তো তোমরা কারা কারা এঁচোড় চিংড়ি বা এঁচোড় দিয়ে খাসির চর্বি বা মাটন দিয়ে, মানে মেটে যে বলে মেটে বা খাসির চর্বি দিয়ে কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু এই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমাদের ঘরে এবছর একদিন কিন্তু কাঁঠাল খাওয়া হয়ে গেছে, যখন কলকাতার থেকে আমার দাদারা এসেছিল। তো তখন কিন্তু তোমাদের দাদাভাই খাসির মেটে, সরি খাসির চর্বি আর মেটে এনেছিল, তো সেই দিয়েই কিন্তু রান্না হয়েছে। কিন্তু ওই যে সংসার যেহেতু একা হাতে সামলাতে হয়, ভিডিও করার কিন্তু আমি সময় পাই না, ঠিক আছে? তো চলো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে কিছু মনের কথা আমি শেয়ার করবই। মানে সকালে উঠে সব কাজকর্ম করে ফেলেছি, চান ফান করে পুজো ফুজোও দেওয়া হয়ে গেছে, ইভেন মেয়েকে বইও পড়িয়েছি। আজকে যেহেতু বুধবার, আজকে মেয়ের স্কুল নেই, তো মেয়েকে এখন খাইয়ে দাইয়ে একটুখানি ছেড়ে দিলাম, ও একটু খেলাধুলা করবে। ততক্ষণ আমি কাঁঠালটা কাটতে কাটতে তোমাদের সঙ্গে আমার মেয়েবেলাকার গল্প কিছু বলবো। তো এইটুকু ভিডিওতে তো সব কিছু বলা সম্ভব না, তো আমি যেইটুখানি পারবো তৈটুখানি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাদেরকে প্রথমেই বলে দিচ্ছি আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা এবং বুক ভরা ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তো চলো, ওই যে মেয়ে চলে এসেছে, মেয়ে এসে বলছিল, কিছু গল্প করছিল, তো তোমাদের সঙ্গেই মেয়ে গল্প করছিল। তো ভয়েসটা আমাকে মিউট করতে হয়েছে, কারণ বাড়িতে অনেক লোকজন, সবাই অনেক কথাবার্তা বলে, তো সেগুলো এখানে ভয়েসটা থাকলে অবশ্যই শুনতে খারাপ লাগবে।
তো চলো নতুন করে আবার বলছি তোমাদেরকে। তো এই যে দেখো কাঁঠাল, কাঁঠাল খাওয়া কিন্তু খুব একটা পরিশ্রম। কাঁঠাল বলো, কচুর লতি বলো, তারপরে এই যে টাকোয়া বলে না, টাকোয়া, এগুলো কিন্তু আগে প্রচুর পরিশ্রম করতে হয়, তারপরে গিয়ে আমরা খেতে পারি, ঠিক আছে? তো দেখো, আগে যখন আমি মেয়েবেলায় ছিলাম, তো যখন আমি বাসন মাজতে যেতাম বা রান্না করতে, মানে রান্না তো করতাম না, রান্না একদম করতে ইচ্ছে করতো না, সব কাজকর্ম করতে ভালোবাসতাম কিন্তু রান্নাটা করতে ইচ্ছে করতো না। মা যদি কখনও রান্নার কথা বলতো তখন না চোখে আমার জল চলে আসতো, তো এরকম কান্না করে দিতাম। তো বাবা তখন বলতো কি, না ওকে বকছো কেন, ওকে রান্না করতে হবে না, যা মা তুই বই পড়, মানে এরকম করে বলতো। তো সেই কথাগুলো আজকে আমার মনে পড়ছিল। তো দেখো একটা সময় গেছে আমার হাতের নখগুলো, মানে আমার গল্পটা আমি বলছি, হ্যাঁ, তোমরা কেউ কিছু খারাপ ভেবো না। তো আমার বাঁ হাতের নখগুলো যখন অনেক সুন্দর অনেক বড় ছিল, মানে একটু যত্ন করতাম শরীরটাকে, বলে না সবাই তো মেয়েবেলায় একটু যত্ন করে, তাই না? বিয়ের পরেও অনেকে যত্ন করে, কিন্তু আমার সময়ের অভাবে আমার কিন্তু শরীর যত্ন করা একদমই হয় না, যেহেতু একা হাতে সব সামলাতে হয়। তার মধ্যে আমি একটু অসুস্থতা, যেহেতু আমার সার্জারি হয়েছে গলব্লাডার, তো তার মধ্যেও কিন্তু আমি সব একা হাতে হাসি মুখে করে যাচ্ছি। যেহেতু স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান, ওনাদের আশীর্বাদ আছে, সব কিছু সামলাতে পারছি, মানে যা কিছু ঝড় তুফান আসুক না কেন। তো ভগবানকে বলবো এভাবেই যেন আমার পাশে, মানে আমার মাথায় একটু আশীর্বাদ করে, যাতে আমি সব কিছু এভাবেই সামলিয়ে নিয়ে যেতে পারি যতদিন এই পৃথিবীতে আছি। তো চলো, একটা সময় গেছে খেয়ে বাসনটা মাজতে দিত না, মা বলতো বাসন মাজলে আবার নখ ভেঙে যাবে, তারপরে আবার আমার এখানে এসে বলবি যে বাসন মাজতে গিয়ে নখ ভেঙে গেলাম, মন খারাপ করবি। তো মা বলতো ঠিক আছে তোর বাসন মাজতে হবে না। তো আমি তখন বাসনটা মাজতাম না। হ্যাঁ, আমি মেয়েবেলায় কাজ করতাম না এরকম কোনো কথা ছিল না, আমি প্রচুর কাজ করতাম। প্রচুর কাজ বলতে যেরকম ঘর গোছানো, তিনটে বিছানা গোছানো, সকালে উঠে উঠান ঝাড় দেওয়া। আমাদের বিশাল বড় বড় তখন মাটির ঘর ছিল, 22 হাত করে এক একটা ঘর ছিল, চারটা ঘর ছিল, সবগুলোর নিচে মাটি আর ওপরে টিন, আর বেড়াগুলোও টিনের ছিল। মাটির ঘর হলে কি হবে, পাকা ঘরও কিন্তু ফেল ছিল, মানে এতটা সুন্দর ছিল। তো তোমাদেরকে যদি সেই ঘরগুলো এখন দেখাতে পারতাম, যদি থাকতো বা ভিডিও করে রাখতাম, তাহলে তোমরা বলতে পারতে যে এত সুন্দর ঘর ছিল, এখন আর আমি কি বাড়িতে থাকি। মানে এই তুলনায় পাকা ঘর হতে পারে, কিন্তু তার থেকে দ্বিগুণ ভালো ছিল। তো এত সুন্দর করে ল্যাপা মোছা করে রাখতাম। সকালে আমার কাজ ছিল সকালে উঠে ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, তারপরে চান করে একবারে পুজো দিয়ে খেয়ে তার আগে আবার সময় পেলে বই পড়তাম, আর না হলে একবারে চান করে পুজো দিয়ে বই পড়তাম। বই পড়ে 8টার মধ্যে, মানে 7:30টার থেকে 8টার মধ্যে আমি বাড়ির থেকে বেরিয়ে যেতাম। একবারে 8টার থেকে টিউশন ছিল, টিউশন করে স্কুল করে সেই 4টার পরে বাড়িতে যেতাম। তো এরকম একটা সময় ছিল। আর এখন দেখো, একা হাতে বাসন মাজা বলো, কাপড় কাচা বলো, ঘর মোছা বলো, মাটির ঘর লেপা বলো, যে কোনো সবজি কাটা বলো, মশলা বাটা বলো, সব কিছু কিন্তু এই হাত দিয়েই সামলাচ্ছি। তো সেটাই ভাবি, একটা সময় গেছে মা যদি কখনো বলতো আজকে আমার শরীরটা ভালো নেই, তুই একটু রান্নাটা করগে, তখন কিন্তু বুঝতাম না, ভাবতাম যে আমি তো ঘর গোছাই, এটা করি সেটা করি, রান্নাটা করার কথা বললে প্রচুর কান্না পেত। আর আজকে 6 বছর থেকে কিন্তু একা হাতে রান্না করে খাচ্ছি। হ্যাঁ, মা আসে মাঝে সাঝে, মা আসলে কিন্তু মা রান্না করে খাওয়ায়, কারণ আমার মায়ের রান্না, সবার মায়ের রান্নাই সবার কাছে খুব ভালো, বেস্ট। কিন্তু আমার মায়ের রান্না একটা সময় এত ভালো ছিল, অনেক লোকজন আত্মীয় স্বজন আসতো, সবাই বলতো এত সুন্দর রান্না, কি আর বলবো, সত্যি চেটেপুটে খেত, আর আমরাও খেতাম। এই যে কাঁঠাল, কাঁঠাল মা এত সুন্দর করে রান্না করে, মনে করো খাসির চর্বিও লাগবে না, চিংড়ি মাছও লাগবে না, মেটেও লাগবে না, এমনিভাবেই মা এত রান্না সুন্দর করে করতো, শিলনোড়ায় মশলা বেটে মাছ মাংস ওইদিকে ফেলে দিয়ে মনে হতো যে এই কাঁঠালের সবজি দিয়েই দু থালা ভাত খেয়ে নেই, মানে এরকম একটা সময় ছিল। আর এখন যত ভালো করেই রান্না করি না কেন, যত ভালো সবজি রান্না করি না কেন, তারপরেও খেতে ইচ্ছে করে না। এই হচ্ছে একটা সময় যাচ্ছে আমার। তো নখ ভেঙে যাওয়ার ভয়ে কোনোদিন কাঁঠাল তো দূরের কথা, মা যে উনুনে রান্না করতো, আগে তো এত গ্যাসের ব্যবস্থা ছিল না সবার বাড়িতে, যতই বড়লোক থাকুক না কেন গ্যাসের ব্যবস্থাটা মনে করো যারা টাউনে থাকে তাদের বেশি ছিল। গ্রামে কিন্তু খড়ি পাওয়া যেত, প্রচুর গাছপালা ছিল, তারা কিন্তু উনুনেই বেশি রান্না করতো। যেরকম আমার মাও উনুনেই রান্না করতো। হ্যাঁ, মেয়ে থাকতেই বাড়িতে গ্যাস এনেছে, তখন আমি মাঝে সাঝে যখন আমি রান্না করতাম গ্যাসে করতাম। তো তারপরেও মা সব কিছু রেডি করে দিত, মশলা বেটে দিত, সবজি কেটে দিত, শুধু আমি রান্নাটা করতাম। মানে যখন মার প্রচুর মনে করো শরীর অসুস্থ বা কোথাও যাবে, তো এরকম সময় আর কি। তো অনেক গল্প করলাম আজকের, আমার মেয়েবেলাকার অনেক গল্প আছে, তোমরা যদি শুনতে চাও অবশ্যই আমার এই মানে কি বলবো চ্যানেলটাকে ফলো বলো, সাবস্ক্রাইব বলো, বলে পাশে থাকবা। আর সবাই কমেন্ট করে যাবা, যাতে তোমাদের পরিবারে গিয়েও তোমাদের সুন্দর সুন্দর মনের কথাগুলো আমি শুনতে পারি। ঠিক আছে বন্ধুরা, তো গল্প করতে করতে দেখো কাঁঠাল কেটে ফেললাম। আর কাঁঠাল কাটতে গিয়ে আমার অবস্থা নাজেহাল। কেন বলো তো? ওই যে আমার যে সার্জারি হওয়ার সময় পিঠে যে মেরুদণ্ডতে যে সুইটা দেয় না, তো ওই সুইটা কিন্তু আমার প্রচুর ব্যথা করে। যখন আমি বসে যে কোনো সবজি কাটি বা যে কোনো কাজ করি না, মেরুদণ্ডের ব্যথাটা এত ব্যথা করে, তোমরা হয়তো বুঝতেই পারছিলা বারবার মানে আমি একটু ঝিরিয়ে নিচ্ছিলাম আর এরকম পিঠটা সোজা করছিলাম। তো তারপরেও হাসি মুখে দেখো কাজ করে ফেলি। তো কাঁঠাল কাটতে গেলে কিন্তু তোমরা সবার ফার্স্টে হাতে সর্ষের তেল ব্যবহার করবে, তারপরে কাঁঠালটা যেখানে কেটে রাখবে ওখানে কিন্তু হলুদ দিয়ে নিবে, অনেকটা পরিমাণের হলুদ দিয়ে জল দিবে, তারপরে কিন্তু কাঁঠালগুলোকে কেটে কেটে রাখবে। তাহলে কি বলো তো, কাঁঠালগুলো কিন্তু কালো হয় না, রান্না করলে পরেও সুন্দর হলুদ মানে দেখতে সুন্দর লাগে। তো এর জন্য আমি ছোটোর থেকে মা বলে আসতো, মানে দেখতাম যে কাঁঠাল কাটলে পরে হলুদ দিয়ে হলুদে কেটে রাখতে হয়, তাহলে নাকি কাঁঠালের কালারটা কালো হয়ে যায় না, কষটা বেরিয়ে যায়। আর হচ্ছে কাঁঠাল কাটার সবথেকে ফার্স্ট নিয়ম হচ্ছে জল, যেখানে জলাশয় সেখানে বসেই কিন্তু কাঁঠাল কাটতে হবে। কাঁঠাল কেটে জল ঢেলে দিলে না আঠাগুলো এমনিতেই চলে যায়, আর কাঁঠালটা কাটতে তোমার সুবিধা হয়। দেখো আমি শুধু সর্ষের তেল আর হলুদটাই নিয়েছি কিন্তু। আর কি সুন্দর করে দেখো কাঁঠালটা কেটে ফেললাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তো এখন আমি একটু যেহেতু সর্ষের তেল দিয়ে হাত ধুয়েছি, হাতটা পিচ্ছিল হয়ে রয়েছে, ভালো লাগছে না, তো এখন সাবান দিয়েও একটু হাতটা ধুয়ে নিলাম। আর দেখো কাঁঠালটা কিন্তু আমি হলুদের মধ্যে রেখেছি। তো কাঁঠালটা রান্না করতেও কিন্তু অনেকটা সময় নিয়ে রান্না করতে হবে, তো সেই ভিডিওগুলো আর আমি করলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, পাশে থাকবা। তো চলো টাটা।